ফরাসি দার্শনিক সাহিত্যিক আলব্যের কামু অ্যাবসার্ডিজমে বিশ্বাস করতেন। অ্যাবসার্ডিজম হলো একটি দার্শনিক তত্ত্ব যার মূল কথা হলো মহাবিশ্ব অযৌক্তিক এবং অর্থহীন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে ইউরোপের জনমানসে যে হতাশা কাজ করছিল সেখান থেকে অযৌক্তিকতার দর্শনের উদ্ভব ঘটেছে বলে মনে করা হয়। কামু মনে করতেন দুনিয়ার কোনো মানে নেই, জীবনের কোনো মূল্যবোধ নেই, মানুষের সুখ দুঃখ, হাসি কান্না, সাফল্য ব্যর্থতা নিয়ে মহাবিশ্বের কারো কোনো মাথা ব্যথা নেই। মানুষের সমাজের যত সব মূল্যবোধ, যত ভ্যালুজ আছে সব আমাদেরই সৃষ্টি। Life has no meaning, we are here to give it one। অস্তিত্ববাদী দার্শনিক আলব্যের কামু মনে করতেন আমাদের জীবনে মূল্যবোধ আরোপ করতেই হবে এমন কোনো কথা নেই, কারণ যে বিশ্বে আমরা বাস করি তার কোনো মূল্য চেতনা নেই। মহাবিশ্ব অনন্ত, অসাড়, আর আমরা এর মাঝে বন্দী। আমাদের সকল প্রচেষ্টা তাই নিষ্ফল, অসার। তবে দুনিয়া নিজে অর্থহীন নয়, আমাদের চিন্তাও অর্থহীন নয়। নির্বাক নিথর দুনিয়াতে সবকিছুতে আমাদের অর্থ খোঁজার বাতিক থেকেই হাস্যকর অসামঞ্জস্যতা বা অ্যাবসার্ডিটির জন্ম নেয়। কামু গ্রিক পুরাণ দ্বারা প্রভাবিত হন, বিশেষ করে সিসিফাসের পুরাণ তাকে একেবারে আচ্ছন্ন করে ফেলে। The myth of Sisyphus নামক বইয়ে কামু দর্শনের মূল বক্তব্য ফুটে উঠেছে। গ্রিক পুরাণে সিসিফাস ছিল এক অত্যাচারী, ধুরন্ধর এবং দুর্বৃত্ত রাজা। সে তার রাজ্যে ভ্রমণকারী পথচারী, নাবিক ও অতিথিদের মেরে ফেলত। দেবতাদের সাথে ছলনা করে মৃত্যুকে জয় করার চেষ্টা করায় তাকে জোর করে পাতালে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে তাকে শাস্তি হিসাবে খাড়া পাহাড় ঠেলে বিশাল এক পাথরকে উঠাতে হয়। পাথরটাকে পাহাড়ের চূড়ায় উঠানোর পরে সেটা আবার গড়িয়ে নিচে পড়ে যায়, ফলে সিসিফাস আবার সেটাকে ঠেলে চূড়ায় তোলে। এভাবে অনন্তকাল ধরে অভিশপ্ত সিসিফাস পাথর ঠেলে উপরে তোলার মতো নিষ্ফল চেষ্টা করে যেতে থাকবে। মানুষের জীবনও সিসিফাসের মতোই অভিশপ্ত। প্রতিদিন সকালে উঠে তাকে একঘেয়ে জৈবিক রুটিন পালন করতে হয়। একটা সুন্দর আগামীকালের আশা নিয়ে মানুষ বাঁচে, কিন্তু এভাবে সে কমে নিশ্চিত মৃত্যুর দিকে অগ্রসর হতে থাকে। তার জীবনের এই ছুটে চলার কোনো মানে নেই। আসলে এতে সুখ কোথায়? তবে কারো কাছে যদি সিসিফাসের জীবনকে সুখের মনে হয় তাহলে আর কোনো কথা থাকে না। চিন্তার রোমান্টিসিজম বাদ দিলে এ জগৎ আসলে একটা ক্রূর কঠিন জায়গা। তাই কারো কাছে জীবনের নিরর্থকতা, অসার বাস্তবতার এ বোধ যখন তৈরি হয় তখন সেটাকে আর অবহেলা করা যায় না। কামু নিজে অ্যাবসার্ডিজম বা অযৌক্তিকতা থেকে বাঁচার জন্য তিনটি উপায় নির্দেশ করেছেন। প্রথম উপায় হলো জীবনের অসারতা বুঝতে পেরে আত্মহত্যা করা। জীবনের যে কোনো মানে নেই, একমাত্র আত্মহত্যা থেকে সেটা সবচেয়ে ভালোভাবে প্রমাণিত হয়। তবে এটি হলো সবচেয়ে সহজ উপায়, ইজি ওয়ে আউট।
দ্বিতীয় উপায় হলো যে কোনো ধরনের ধর্মকে আঁকড়ে ধরে মিনিং খুঁজে বের করা বা মিনিং খুঁজে নেওয়া। এই পথ যে বেছে নেয় সে দার্শনিকভাবে তার মৃত্যু ঘটে, সে তখন ফিলসফিক্যালি ডেড, কিন্তু প্রাণে বেঁচে যায়। তৃতীয় উপায় হলো বিদ্রোহ করা, আত্মহত্যা করতে অস্বীকার করে দার্শনিকভাবে না মরে বেঁচে থাকার চেষ্টা করা। এই তরিকায় জীবনযাপনের অর্থ হলো জীবনের অর্থহীনতাকে, অ্যাবসার্ডকে স্বীকার করে নেওয়া। কামুর মতে অ্যাবসার্ডকে স্বীকার করে নিলে আমাদের জীবন আরো সহনীয় হয়। তার মতে দার্শনিকেরা তাদের দর্শনে জীবনের মানে খুঁজে না বেরিয়ে তাদের উচিত দর্শনের মাধ্যমে জীবনের অন্তর্নিহিত অর্থহীনতাকে মেনে নেয়া, কারণ লাইফ is inherently meaningless. শুনতে খুব হতাশাজনক মনে হলেও কামু মনে করতেন একমাত্র জীবনের এই অসারতাকে স্বীকার করে নিলে আমরা আরো পরিপূর্ণভাবে জীবনযাপন করতে পারবো। সে জীবন হয়তো সবচেয়ে ভালো জীবন নাও হতে পারে, কিন্তু সেটা হবে একটা পূর্ণ জীবন।